Hello friends, welcome back to my new recipe. সবাই কেমন আছো? আজ তোমাদের সাথে শেয়ার করছি এগ ক্রিমি স্যান্ডউইচ। এই রেসিপিটা খেতে এত সুস্বাদু হয়েছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, তার মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, mayonnaise, tomato sauce, chilli sauce, cheese, অনেক কিছু দিয়েছি, অরিগ্যানো, চিলি ফ্লেক্স, লবণ, গোলমরিচ, একটু সামান্য লঙ্কার গুঁড়ো, অনেক মশলাপাতি দিয়ে সুন্দর করে একটা ক্রিমি এগের স্যান্ডউইচের পুর আমি রেডি করে নিয়েছি। আর হালকা করে যে ব্রেডগুলো হয় স্লাইস ব্রেড, সেইগুলো সামান্য তাওয়াতে হালকা করে ভেজে নিয়েছি, একদম তেল ছাড়া হালকা করে ভেজে নিয়েছি। তারপরে একটা ব্রেডের মধ্যে কিছুটা ক্রিমি পুরটাকে ভরলাম, মানে খুব ভালো করে রুটিটার চারিদিকে সুন্দর করে এগের যে আমি পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু ডিম যে গোল গোল করে স্লাইস করে কেটে অনেক স্যান্ডউইচ খেয়েছো, আমি জানি তোমরা ওরকমভাবে খেয়েই থাকো, বাট এইভাবে একবার বানিয়ে খেলে না এত ভালো লাগবে তোমাদের, কি বলবো, এত ক্রিমি হয় এটা খেতে আর এত টেস্টি হয় না তোমাদের বলে বোঝাতে পারবো না। প্রথমে ভেবেছিলাম যে এরকম তো স্যান্ডউইচ তোমরা এর আগেও খেয়েছো, তাই ভাবলাম খেয়েছো তো কী হয়েছে, আমি আমার রেকমেন্ডটা তোমাদের সাথে শেয়ার করি যে আমার কেমন লেগেছে। তো এই তো হালকা করে তেল বা বাটার দিয়ে ভালো করে এপিট ওপিট সেঁকে এই যে নামিয়ে নিয়েছি। দেখো এত ক্রিমি হয়েছিল না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, বিশ্বাস করো। যদি এখনও অবধি এইভাবে না খেয়ে থাকো, একবার বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত লাগবে খেতে। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। আর ব্রেডগুলো যে আগে সেঁকে নিয়েছিলাম না, কেন নিয়েছিলাম দেখো, আমাদের ব্রেডে মানে কাঁচা ব্রেড খেলে তো অনেক রকমের সমস্যা হয়, যাতে সে সমস্যাটা না হয় তাই জন্য ব্রেডটাকে সেঁকে নিয়েছিলাম। কথায় আছে আগে দর্শনদারি পরে গুণ বিচারি। কি সুন্দর না দেখতে হয়েছে, মারাত্মক টেস্ট হয়েছিল বন্ধুরা, কি বলবো। প্লিজ একবার বানিয়ে খাও, আমার অনুরোধ রইল। দারুণ টেস্ট হয়েছিল, মানে চটপট করে হয়েও যাবে, কোনো ঝামেলাও পড়বে না। তোমরা চাইলে একটু আলুও দিতে পারো এর মধ্যে, বাট আমি আলু দিইনি, শুধু ডিম দিয়েই বানিয়েছি আর খেতে দুর্দান্ত হয়েছিল। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট রেসিপি।